আমি শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ থেকে সামান্য সারসংক্ষেপ প্রকাশ করব। এখানে অর্জুন স্বয়ং ভগবান অনাদিরাদি শ্রী গোবিন্দের চরণারবৃন্দে বসে জিজ্ঞাসা করছেন, ইয়ে শাস্ত্রবিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্য মাহ রজস্তম। অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, হে অনাদির আদি, হে সচ্চিদানন্দ বিগ্রহ, যাহারা শাস্ত্রবিধি ত্যাগ করিয়া শ্রদ্ধাযুক্ত হইয়া যাগ যজ্ঞ পূজাদি করিয়া থাকেন, তাহাদিগের নিষ্ঠা কিরূপ? সাত্ত্বিকী না রাজসী না তামসী? শ্রী ভগবান এই কথার উত্তরে বলছেন যে শ্রদ্ধা তিন প্রকার, সত্য রজতম তিন প্রকার। কিন্তু একটা কথা কি, যে সংসারে যারা আমরা বাস করি তারা সব বিধি নিয়ম মেনে চলি। কোথাও গেলে পরে পঞ্জিকা দেখি এখন সময়টা কীরকম, হ্যাঁ, তিথি নক্ষত্র কি, বিবাহ আদি শ্রাদ্ধ অন্নপ্রাশন সবাই সব সময় আমরা একটা নিয়মের মধ্যে বাঁধা আছি। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রী ভগবান বলছেন যে তুমি যজ্ঞ করো, কর্ম করো, সংসার করো, সংসারের কাজ করো, প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিয়ম শৃঙ্খলা আছে। সেই নিয়ম শৃঙ্খলা মেনে, শাস্ত্র মেনে যদি তুমি কাজ করো, তাহলে তোমার সেই কাজটা হবে শুদ্ধ সুন্দর। আর এটাকে সাত্ত্বিকী কর্ম বলে। আর তুমি যজ্ঞই করলে, একটা ভালো কাজ করছো, কিন্তু তোমার শাস্ত্রের সঙ্গে কোনো সম্বন্ধ নাই, শাস্ত্র মেনে তুমি সেই কাজটা করলে না। যেদিন করলে, মানুষ একটা ভালো কাজ করছে মহেন্দ্র যোগে, কিন্তু তুমি সেই যোগটাকে বাদ দিয়ে একটা অন্য সময় সেই কাজটা করছো, কর্ম করলে পরেও সেই কাজটা শুদ্ধ হয় না। অতএব অশাস্ত্র কাজ কখনো শুদ্ধ হয় না, শাস্ত্রীয় কাজ সব সময় শুদ্ধ হয়। তাই বলি অর্জুন, তুমি সব সময় এই শুদ্ধ কাজ করবার চেষ্টা করো। শ্রী ভগবান বললেন, দেহিদিগের সাত্ত্বিকী রাজসী ও তামসী এই তিন প্রকারের শ্রদ্ধা আছে। উহা স্বভাবজাত, অর্থাৎ পূর্বজন্মের সংস্কার প্রসূত, তাহা বিস্তারিত বলিতেছি, শ্রবণ করো। বললেন যে মানুষের ভেতরে কতগুলো গুণ আছে, সেই গুণগুলো যখন জন্মগ্রহণ করবার পরে আস্তে আস্তে প্রকাশিত হয় মানুষের জীবনে, তখন মনে করে এই গুণগুলো পেল কোথায়, ট্রেনিং দিয়েছে নিশ্চয়ই, কোনো কিছু সংস্থার সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই। কিন্তু শ্রীমদ্ ভাগবত গীতা বলছেন যে ট্রেনিং দিলেও হবে না, মানুষের সঙ্গে মিশলেও হবে না, পূর্বজন্মের সুকৃতি আছে, এই সুকৃতি বলে সে এত গুণী হয়েছে, এত সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সাত্ত্বিকী আচরণ। আর একটা মানুষ যদি খুব খারাপ হয়ে যায়, বলে তাহলে এত ভালো করার চেষ্টা করা হচ্ছে, তবুও মানুষটা বিপদগামী হচ্ছে কেন? বলছেন এরও পূর্বজন্মের কোনো কুকৃতি আছে। তাই সুকৃতি কুকৃতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যেমন যে কর্ম করব সেই ভাব আমরা প্রাপ্ত হব। যে ভালো কর্ম করবে সে ভালো সুকৃতি লাভ করবে, আর যে কর্ম খারাপ করবে সে কুকৃতি লাভ করবে, তার জগতে যশও সেরকম হবে। সেই জন্য বলছেন যে মানুষ সব সময় এই তিন প্রকার শ্রদ্ধার মধ্যে নিমজ্জিত থাকতে হবে। আমি শ্রদ্ধা করলাম, কাউকে হাঁটু গেড়ে প্রণাম করতে পারলাম না, আমি কপালে মাথা আঙুলটা ঠেকিয়ে তাকে প্রণাম করলাম। বলছেন প্রণাম হয়েছে বটে, কিন্তু এই প্রণামটা শুদ্ধ হলো না। কেন? যে প্রণাম মানে প্রকৃষ্টভাবে নাম, তোমার প্রত্যেকটা সত্তা তোমার ঈশ্বরের শ্রীচরণারবৃন্দে নিবেদন করে তুমি যদি নমনীত হয়ে বলো, হে প্রভু আমার মাথাটা তোমার, তাই তোমার চরণে আমি দিয়ে দিলাম আমার মাথা। তুমি স্বীকার করো নিজ গুণে কৃপা করে। বলছেন প্রকৃষ্ট শ্রদ্ধা, প্রকৃষ্ট কর্ম। এইভাবে প্রত্যেকটা কাজের মধ্যে সুন্দর ভাব থাকতে হবে। তামসিক ভাব নিয়ে যদি আমরা কাউকে প্রণাম করি, হ্যাঁ কিরকম ইচ্ছা নাই তবু একটু হাত জোর করলাম, বলছি এটা প্রকৃষ্ট শ্রদ্ধা হয় না, এটা হচ্ছে তামসিক শ্রদ্ধা। করলেও হয়, না করলেও হয়, আমার ইচ্ছা নাই করতে হয় তাই একটু হাত জোর করলাম, কিন্তু তা নয়। কত জায়গা আছে, কত সুন্দর সুন্দর পরিবেশ আছে যে কত ধনী ব্যক্তি সাষ্টাঙ্গে প্রণাম করছে, যোগঋষি মুনি সাষ্টাঙ্গে প্রণাম করছে। এখন তো কথ্য ভাষায় কত কথা হয়েছে, কেন যে হাত জোর করলে, সাষ্টাঙ্গে প্রণাম করলে, হাঁটু গেড়ে প্রণাম করলে প্রণাম হবে, আর শুধু কপালে আঙুল ঠেকালে কি প্রণাম হবে না? বলে হ্যাঁ প্রণাম হবে বটে, কিন্তু এটা শুদ্ধ শ্রদ্ধা নয়। শুদ্ধ শ্রদ্ধা যদি জগতে প্রকাশিত করতে হয় তাহলে তোমাকে নমনীত হবে ঈশ্বরের চরণ আরবৃন্দে, নিজেকে নিবেদন করে বলতে হবে, প্রভু আমি তো আমার নয়, আমার প্রত্যেকটা সত্তা হচ্ছে তোমার, তাই আমার সর্বসত্তা তোমার শ্রী চরণ আরবৃন্দে নিবেদন করে দিলাম। এইখানে আমি সপ্তদশ অধ্যায় তার সারসংক্ষেপ সমাপ্ত করলাম।